আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন plp file নিয়ে চলে আসলাম।
বিশ্ব মা দিবস।
পেতে হলে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড নিতে চাইলে ভিডিও দেখবেন, অবশ্যই খেয়াল রাখবেন। আর এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ।
ডিজাইনটি করতে একটি pixellab app এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবির প্রয়োজন হবে।
pixellab app open করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর আমাদেরকে থ্রি ডট ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর ওকে অপশানে ক্লিক করলে আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। এরপর ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশানে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে ছবিটি আনলক করতে হবে। আনলক করার পর আমাদেরকে মাঝখানে অপশানে ক্লিক করে রিপ্লেস অপশানে ক্লিক করলেই আমাদের এখানে এই ইমেজটি খুঁজে বের করতে হবে। এখান থেকে ওই ইমেজটি খুঁজে বের করে সেখানে ক্লিক করলেই আমাদের ইমেজটি যোগ হয়ে যাবে। ইমেজটিতে ক্লিক করি, ক্লিক করার পর ছোট বড় করে টিক অপশানে ক্লিক করলে আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে যাবে। এখন আমরা ছোট বড় করে অ্যাডজাস্ট করে নেই। অ্যাডজাস্ট করা হয়ে গেলে আবারও লেয়ার অপশানে ক্লিক করে আমাদের ছবিটি লক করে রাখি। এরপর নামটি পরিবর্তন করতে হবে। এজন্য নিচে একটি নড়াচড়া করতেছে, এ কারণে ওটাও আনলক থেকে লক করে রাখি। এরপর নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশানে ক্লিক করার পর এখান থেকে নাম কোথায় রয়েছে সেখান থেকে আনলক করে দিতে হবে। এরপরে লেয়ার অপশানে ক্লিক করে হিডেন করলে এখানে এবার এডিট করতে হবে। পেন এখানে ক্লিক করার পর এডিট করে ওকে অপশানে ক্লিক করে দিলেই হয়ে যাবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই। এরপর আমাদের লক করে রাখতে হবে। লক করার পর লেয়ার অপশানে ক্লিক করলে হিডেন করে রাখি। এরপর আমাদের পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করার জন্য আমাদের এখান থেকে আনলক করে দিতে হবে। পদবিটি আনলক করে দেওয়ার পর পেন আইকনে ক্লিক করতে হবে। পেন আইকনে ক্লিক করার পর এখানে আমরা এডিট করব। এডিট করে এরপর সেভ করব। সেভ করার জন্য আমাদের শেয়ার অপশনে অথবা সেভে ক্লিক করতে হবে। এরপর সেভ এস ইমেজে ক্লিক করব। সেভ এস ইমেজে ক্লিক করার পর আমাদেরকে সেভ ইমেজের কোয়ালিটি সেট করতে হবে। এখানে আমাদের ইমেজের কোয়ালিটিটা সেট করে আলট্রা সিলেক্ট করব। এরপর সেভ এস ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
বিশেষ বিজ্ঞপ্তি, আমাদের থেকে ডিজাইনটি করে নিলে ঈদের জন্য বিশেষ ছাড়। আমাদের ডিজাইনটি পছন্দ হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।